শুরু হয়ে গেছে 2025-এর এশিয়া কাপের উদ্বোধনী ম্যাচ। ইতিমধ্যে ৮ দলের অধিনায়কদের নিয়ে ট্রফি উদ্বোধন করে ফেলেছে এবং ৮ দলের অধিনায়কদের সাথে ফ্রেমবন্দি হয়েছেন এসিসি এর চেয়ারম্যান নেকভি। আজকে উদ্বোধনী ম্যাচ, প্রথম ম্যাচে মুখোমুখি হচ্ছে আফগানিস্তান ভার্সেস হংকং। তবে তার আগে প্রেস কনফারেন্সে ৮ অধিনায়ক একসঙ্গে বসে নিজেদের লক্ষ্য এবং প্রস্তুতি নিয়ে কথা বলেছেন, যেখানে বাংলাদেশের অধিনায়ক লিটন দাস বলেছেন, ছেলেরা বিশাল আত্মবিশ্বাসী, এশিয়া কাপ খেলতে আসে আমরা ১৬ জনই ট্রাম্প কার্ড। ম্যাচের নির্দিষ্ট সময় বা নির্দিষ্ট পরিস্থিতিতে যে কারোর কাছ থেকে বিশেষ পারফরমেন্সের আশা আমার। যেই খেলুক, দল হিসেবে বাংলাদেশ জিতলেই আমরা খুশি। আমার মনে হয় আমরা যে ১৬ জন ক্রিকেটার আছি সবাই মিলে দল হিসেবে আমরাই সেরা। এবারের এশিয়া কাপে আমরা একটা ভালো ফল আনতে পারবো। প্রেস কনফারেন্সে অনেক হাসাহাসি, রশিদ খানের সঙ্গে ভারতের মশকরা, ৮ অধিনায়কের মধ্যে এমন খুনসুটি ভক্ত সমর্থকদের ব্যাপক আনন্দ দিয়েছে। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় বাংলাদেশ কি পারবে বাঙালি সমর্থকদের এতদিনের স্বপ্ন পূরণ করতে? তা জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।